পাঁচ আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ ছাড়তে বাধ্য হন সেদিনই আলোচনায় আসেন জামাতে ইসলামীর আমির সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তার নাম উচ্চারণের মধ্য দিয়ে নতুন করে সামনে আসেন ডাক্তার শফিকুর রহমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে মন্দির মন্দিরসহ সংখ্যালঘুদের ঘরবাড়ি পাহারা সব কাজে সামনের সারিতে দেখা যায় বৈষম্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে অর্থ সহযোগিতা এবং সবশেষ বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে জামাত আমিরের বক্তব্য মন জয় করেছে নেটিজেনদের যেখানে তিনি বলেন আমরা আপনাদের বাসায় মেহমান হয়ে এসেছি বিশেষ করে গণভ্যুত্থানের পরপরই জামাত নেতার ঘোষণা প্রতিশোধ নয় ক্ষমা বৈষম্যের বিরুদ্ধে বক্তব্য দিয়ে তিনি বলেন সংখ্যালঘু ও সংখ্যাগুরু শব্দের কবর রচনা হোক আমাদের পরিচয় হোক বাংলাদেশি উনিশশো সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়াই সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান মোহাম্মদ আব্রুমিয়া ও খতিবুন্নেসা দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় তিনি তারা তিন ভাই ও এক বোন উনিশশো সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময়ই রাজনীতিতে হাতেখড়ি হয় শফিকুর রহমানের ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে উনিশশো চুয়াত্তর সালে ওই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান সিলেট মেডিকেল কলেজ ভর্তির পর তিনি পরিচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে উনিশশো সাতাত্তর সালেই যোগ দেন এই সংগঠনে পরবর্তীতে সভাপতির দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখায় উনিশশো সালে এমবি বিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান পাশাপাশি জামাতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি উনিশশো সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন ডাক্তার শফিকুর রহমান দায়িত্ব পালন করেন সিলেট শহর এবং জেলা ও মহানগরীর আমির হিসেবে দু থেকে দু সাল পর্যন্ত জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল নিযুক্ত ছিলেন ডাক্তার শফিকুর রহমান দু সালের বারো নভেম্বর দলের রক্ষুন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি একই বছর পাঁচ ডিসেম্বর পরবর্তী দুই বছর মেয়াদে আমির জামাত নিযুক্ত হন ডাক্তার শফিকুর রহমান দু সালে একত্রিশ অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি উনিশশো সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডাক্তার শফিকুর রহমান তার স্ত্রী পরবর্তীতে অষ্টম জাতীয় সংসদের সদস্য হন দুই মেয়ে ও এক ছেলের বাবা ডাক্তার শফিকুর রহমান দুই মেয়েই জড়িত চিকিৎসা পেশায় একমাত্র ছেলেও পড়ছেন এমবিবিএস শেষ বর্ষে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কেবল রাজনীতি কি নন তিনি একজন সমাজসেবক সংগঠক এমনকি সফল উদ্যোক্তাও ছেলেটেই একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি আন্তর্জাতিক বিভিন্ন সভা সেমিনারে যোগ দিতে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান